শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি মেঘনা টিভির প্রিয় অনুষ্ঠান আজকের বাংলাদেশ। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে প্রতিনিধিরা যুক্ত হয়ে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে থাকেন। আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশে যে করোনার যে প্রাদুর্ভাব রয়েছে, সেই প্রাদুর্ভাবে প্রত্যন্ত অঞ্চলে কিন্তু নিষেধাজ্ঞা করা হয়েছে এবং দোকানপাটকে নির্দিষ্ট সময়ের মধ্যে খুলে এবং নির্দিষ্ট সময় বন্ধ রাখার জন্য নির্দেশ দেওয়া হচ্ছে। এর মধ্যে এই আজকের এই বন্ধের দিনে শুক্রবারে বিভিন্ন পার্কে এবং বিভিন্ন এলাকায় মানুষের সমাগমে কিন্তু মানুষ এই করোনার ভয় কিন্তু তাদের মনে জাগছে না এবং তারা এই করোনাকে উপেক্ষা করে তারা স্বাচ্ছন্দ্য বোধে সেখানে ঘোরাফেরা করছে। সেখানকার করোনা পরিস্থিতি এবং বিভিন্ন বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমরা এখন সরাসরি চলে যাবো মুন্সিগঞ্জ লৌহজং উপজেলায়, সেখানে আমাদের প্রতিনিধি রয়েছেন শুভ। আমরা সরাসরি জানবো সেখানকার পরিস্থিতি কি রয়েছে। শুভ, শুনতে পাচ্ছেন?
জন্য তারা ঐতিহ্যবাহী মা পুরান ফেরিঘাটে জড়ো হয়েছে। আপনাকে যে মুন্সিগঞ্জে আপডেট জানালে, যাবৎ বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে করোনা আক্রান্ত রয়েছে। তবে এই দিক থেকে করোনা আক্রান্ত দিক থেকে কিন্তু মানুষের মধ্যে কোনো জনসচেতনতা নেই। আপনারা দেখতে পাচ্ছেন অধিকাংশ শতকরা সত্তর পার্সেন্টের মধ্যে মাস্ক বা করোনার যে হ্যাঁ সামগ্রীগুলো এগুলোর মধ্যে কিন্তু কোনো বিদ্যমান নেই। তাদের কয়েকজনের সাথে কথা বলে তারা জানতে পারছে যে তারা এখনো করোনা যে মুন্সিগঞ্জে একটি আঘাত এনেছে তা তারা এখনো বিশ্বাস করতেছে না। আর আপনাকে আরেকটা নিউজ যেটা দিতে চাই, লৌহজং, আমি যে এখন উপজেলা রয়েছে লৌহজং উপজেলা, গত চার দিনে লৌহজং উপজেলায় করোনা আক্রান্ত ব্যক্তির সংখ্যা চৌত্রিশ জন এবং মোট এই পর্যন্ত মারা গেছে জন। এই ছিল আমার কাছে লৌহজং থেকে মুন্সিগঞ্জ। ধন্যবাদ।
দর্শক, আপনারা দেখছেন আমাদের সাথে যুক্ত রয়েছেন আমাদের প্রতিনিধি শুভ। তিনি মুন্সিগঞ্জ লৌহজং উপজেলায় সেখানকার মানুষের সমাগম এবং মানুষের যে করোনার ভাইরাস নিয়ে তারা কিন্তু যে ঘোরাফেরা করছে, আসলে তাদের মনের মধ্যে সে ধরনের কোনো এই ডর, ভয় এবং এ ধরনের কোনো কাজ করছে না। সেখানকার মানুষ অবাধে ঘুরে করছে। সেখানকার প্রশাসন রয়েছে এবং স্থানীয় যারা কর্তৃপক্ষ রয়েছেন তাদের এই বিষয়টি দৃষ্টি আকর্ষণ করছেন এবং স্থানীয়রা যাতে করে এই করোনা ভাইরাসকে মোকাবিলার জন্য সার্বিক সহযোগিতা এবং তাদের স্বাস্থ্যবিধি মেনে তারা চলাচল করতে পারে সে প্রত্যাশা রেখে আমরা বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আমরা সেখানকার করোনার পরিস্থিতি এবং মানুষের স্বাস্থ্যবিধি না মেনে সেখানে অবাধে ঘুরে ফিরে করছে তেমনটি আমরা আপনাকে জানানোর চেষ্টা করছিলাম। আমরা এখন সরাসরি চলে যাবো হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলা, সেখানে আমাদের প্রতিনিধি রয়েছেন কাইয়ুম সরকার, তার সাথে আব্দুল কাদির সহকর্মী সেখানে সংযুক্ত হয়ে যে তার ভূমিদস্যু ফারুকের নামে বিভিন্ন অভিযোগ রয়েছে, সেই অভিযোগ আমরা সরাসরি জানার চেষ্টা করবো এবং সেই ওইখানকার যে নিরীহ মানুষদের জমি ভূমিগুলো দখল করে থাকে সেই দখলের সম্পর্কে আসলে মূল বিষয়টা কি আমরা সরাসরি সেই ভুক্তভোগীর থেকে কথা শুনবো। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার নয় নং নোয়াপাড়া ইউনিয়নে, সেখানে আমাদের সাথে যুক্ত আছেন আমাদের প্রতিনিধিরা। জি আব্দুল কাদের, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আহ দর্শক সবাইকে দেখানোর চেষ্টা করছি আমরা যে স্থানে অবস্থান করছি সেটা হলো হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার নয় নং নোয়াপাড়া ইউপির নয় নং ওয়ার্ড শাহপুর গ্রামে। শাহপুর গ্রামে দীর্ঘ দুই বছর পূর্বে আহ মোহাম্মদ মফিল মিয়া একটি জায়গা বিক্রি করে, জায়গাটি বিক্রি করার পর গত আঠাশে ফেব্রুয়ারি জায়গাটি রেজিস্ট্রি করা হয়েছিল। রেজিস্ট্রি হওয়ার পর ওনার যে জায়গাটা বিক্রি করা হয়েছিল আমরা দর্শককে দেখানোর একটু চেষ্টা করব। জায়গাটা হলো এই এই ঠিক পূর্ব পার্শ্ব পার্শ্বটা, এই পার্শ্বটা বিক্রি করা হয়েছিল। সেখানে জমির বিক্রির পরিমাণ ছিল পাঁচ শতক। পরবর্তীতে ক্রয়দাতাগণ টাকার সমস্যার কারণে চার শতক জায়গা রেজিস্ট্রি করে। পরবর্তীতে চার শতক জায়গা রেজিস্ট্রি করার পর মফিল মিয়া তার পশ্চিম অংশে একটি মার্কেট করার প্রস্তুতি শুরু করে এবং মার্কেটের কাজও চলমান আছে। আমরা দেখানোর চেষ্টা করছি দর্শকদেরকে, তো অবশ্যই একটু ফলো করলে দেখতে পারবেন যে আমরা দেখানোর চেষ্টা করছি। এই পশ্চিম অংশটাতে মফিল মিয়া মার্কেটের কাজ শুরু করে। কাজ শুরু করার পর এক পর্যায়ে পাশের স্টল গুলো থেকে আলাপ আলোচনা চলছিল। ক্রয়দাতা মোহাম্মদ ফারুক মিয়া বলছিল যে আমার জায়গা বুঝিয়ে না দিয়ে তাদের মার্কেট করার পারমিশন কে দিছে। এই কথা শোনার পর তারা ঘরোয়াভাবে তাদের আলাপ আলোচনা শেষে এক পর্যায়ে সৈমুরি নকল উঠানো হলো। সৈমুরি নকল উঠানোর পর দেখতে পেল যে পশ্চিম অংশের জায়গাটুকু রেজিস্ট্রি করা হয়ে গেছে। তো সর্বশেষ তারা আইনের দ্বারস্থ হয়েছে, আদালতে মামলাও করেছে এবং তারা গত আঠাশে ফেব্রুয়ারি জায়গা রেজিস্ট্রি করার পর ফাইনাল প্রিন্টে তাদের নামে চলে আসছে। এই নিয়ে এলাকায় চলছে আলোচনা সমালোচনার ঝড়। তো আমরা একটু দর্শক কথা বলবো মোহাম্মদ মফিল মিয়ার সাথে। আমরা একটু জানবো মফিল মিয়ার কাছ থেকে যে ওনার জায়গাটা কিভাবে বিক্রি হলো আর কিভাবে এই দলিলটা হয়ে গেল, উনি এই সম্পর্কে কি বলেন। কি নাম আপনার? আচ্ছা, আপনি বলুন তো আপনার জায়গাটা যে বিক্রি করছিলেন তারপরে কি হলো, বা আপনি তো মামলা করছেন ফারুকের বিরুদ্ধে, কেন মামলা করলেন বা কি ঘটনা ঘটছে আপনার সাথে?
আমি টাকা দিচ্ছি কুপিতে, আর দলিল হলেছে প্রশ্ন।
আচ্ছা, কিভাবে আপনি জানলেন জায়গাটা যে বিক্রি করা হয়েছে পশ্চিমে পশ্চিমা দলিল হয়েছে?
আমি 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 মার্কেট করার পরে মার্কেট করার পরে এরপরে তার নিষেধ বাধা নিষেধ বাধা দেওয়ার পরে পরে আমি সইফুরি নকল তুললে আনিয়া দেখি ঠিক আছে।
আচ্ছা,
এরপরে আমি মানুষ পাঠাইছি দুইজন দুইজন সিহান্দর ফজলু আলফাস। এর উত্তর দিছে এখন আমি যেখান টাকা পাই যেখান টাকা পাইছি সেখানে নিছি, আমি দলিল যেখান পাইছি কিনি। এরপরে সিহান্দর তর্ক ধরছে এখন না বেটা আমরা তো শুনছি সারা বছর কবিতা বেচছ জায়গা কিনছ, এইখানে তো আপনারা দেখাইছে, তুই কাজটা কেমন করলে সেটা বেটা তুই জিনিসটা ভালো হতো না, তখন সমাধান না, আমরা কাগজ দেখান দেখাইছি, এরপরে এরা আইছে।
তো পরবর্তীতে আপনি কি করছেন? জায়গার উপরে আপনার এই কাগজপত্র নিয়ে কি মামলা করছেন আদালতে?
আমি এখন আমি মামলা করছি,
আচ্ছা, তো আদালতে মামলা করছেন না?
আদালতে করছি।
আমি মানুষ, আমি নিজে টাকা
তো আপনার আমরা বিশেষ সূত্রে জানতে পারলাম যে আপনারা যে মার্কেটটা করতেছেন, এই মার্কেটের উপরও উনি একশো চল্লিশ ধারা জারি করছেন।
হ্যাঁ,
এটা থানা প্রশাসন আসছিল, বারবার আসছে, কেন আসার পরে পুলিশ প্রশাসন কি সিদ্ধান্ত দিয়ে গেল, পুলিশ কি বলতে গেল আপনাদেরকে?
বললে কইছে এখন তোমরা তুমি এখানে জায়গা করো। এরপরে এই ফারুকে নিষেধ দিছে, এক ফুটা হয় কয় কিন্তু ধরে পুলিশে কইছে, কয় বেটা তুমি দেন জায়গা দেন লইছ, তোমার নাপ জোখ আছে নি? না। কয় কুটা খাটা আছে নি? না। এইটা অনুমানিকের ভিতরে, তখন এইটা অনুমানিকের ভিতরে তুমি তুমি হিসেবে এবারে কয়, এবারে দারোগা হয়েছে, এখন তুমি কাজ করো।
আচ্ছা যাক, সর্বশেষ ওনার সাথে কথা বলছিলাম। ওনার মার্কেট একশো চৌচল্লিশ ধারা জারি করার পর পুলিশ প্রশাসন আসছিল শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য। সর্বশেষ পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যেটা পেয়েছে, উনি যে জায়গা ক্রয় বিক্রি করছিল আর যে ক্রয় করছিল তার জায়গার কোনো শনাক্ত না থাকার কারণে প্রশাসন তাদেরকে এই কথাই বলে যাচ্ছে যে আপনার মার্কেট আপনার কাজ চালিয়ে যান, হয়তো মানে যে কোনো একটা দিক নির্দেশনা দিয়ে গেছেন। তো আমরা একটু কথা বলবো এলাকার কিছু লোকের সাথে, এলাকার লোক থেকে একটু জানার চেষ্টা করবো যে তারা কি বলে। আচ্ছা, কি নাম আপনার?
মোহাম্মদ হিলিম।
হেলিম মিয়া। তো এই ওনার যে জায়গা বিক্রি করছে, তো এই ব্যাপারে আপনার কি জানা আছে?
আমি জানি ফারুক এই দিক দিয়ে জায়গা কিনেছে, ফারুক নিজে কইছে, কয় যে এলে দেখ আমি এদিক দিয়ে জায়গা কিনছি, আবার নিজে মাটিও কাটাইছে ফারুক, কামলা লাগাই ফারুক এই দিক দিয়ে মাটি কাটাই আবার উপরে উঠাইছে, কইছে ভাই এই জায়গাটা আমি কিনছি শুধু ভাই কিরম হইলো, কিনছি না বালা কিনছো বালা।
আচ্ছা,
এখন দেখা যায় ফারুক দাবি করে এই দিক দিয়ে ওনার জায়গা,
পশ্চিমের দিকে জায়গা।
পশ্চিমের দিক দিয়ে ওনার জায়গা।
আচ্ছা, আমরা আরো বিশেষ সূত্রে এবং সরজমিনে প্রকাশ্য এবং গোপনে আমরা বিশেষ সূত্রে অনেক কিছু জানতে পারলাম যে ওনার মাধ্যমে বেশ কিছু পরিবার, প্রায় দশটি পরিবারের তথ্য সহ আমাদের কাছে আসছে। দশটি পরিবারের জায়গা জমি নিয়ে উনি জাল জালিয়াতি করেছেন। কারো মাঠ পর্যায়ে নিয়ে গেছেন পাঁচ শতক, চার শতক, তিন শতক, এমন ভাবে ভুক্তভোগী অনেক লোকই আছে। এই ব্যাপারে আপনি কি জানেন এলাকাবাসী হিসেবে?
এলাকা এলাকার প্রায় মানুষই তো কয় যে আমার মাঠের জায়গা নিয়ে চৌধুরী সাহেবের নামে দিলাইছে, চৌধুরী সাহেব জিজ্ঞাসা করে, চৌধুরী সাহেব না আমি তো কারো জায়গা মাঠে আমি উড়াই নাই।
আচ্ছা, চৌধুরী সাহেবকে?
চৌধুরী শহীদুদ্দিন চৌধুরী,
শহীদুদ্দিন চৌধুরী, ওই যে হবিগঞ্জ জেলার সাবেক মেয়র।
হ্যাঁ হবিগঞ্জ জেলা সাবেক মেয়র।
আচ্ছা আচ্ছা, তো উনি কতদিন যাবত এই কাজগুলো করে আসছে আপনার এলাকায়?
এটা প্রায় মনে হয় উনি বিদেশ আসছিলেন, বিদেশ থেকে আবার পরে এই কাজের সাথে তিনি লিপ্ত।
আচ্ছা, লিপ্ত হয়েছে।
হ্যাঁ, এলাকার মানুষই জিজ্ঞাসা আপনি যারা যারা জমি নিচ্ছে তাদেরকে জিজ্ঞেস করলে আপনি পাইবেন।
আচ্ছা, আমরা এক ভুক্তভোগীর সাথে কথা বলবো। মহিলা কি আছে কেন? মহিলা মহিলা কি জানি আসছিল, একটা মহিলা।
মহিলা কি চলে গেছে নাকি? মহিলা না, একজন মহিলা ছিল, ওই যে জজমিয়ার স্ত্রী, জজমিয়ার স্ত্রী সেখানে ছিল, উনি বলছিল কথা বলার জন্য। তো আমরা একজন দর্শকের সাথে কথা বলছিলাম। তো একটু সরাসরি আমরা চলে যাব পাশের দোকানদার। ওই দোকানদার দীর্ঘদিন যাবৎ সেখানে ব্যবসা করে যাচ্ছেন, উনি হয়তো সরজমিনের সবকিছুই জানেন, ফার্স্ট টু লাস্ট। আমাদের দৃঢ় বিশ্বাস এবং উনি বিষয়টা ক্লিয়ার করতে পারবেন বা ওনার কাছ থেকে আমরা সহজে জানতে পারবো যে ওই জায়গাটা নিয়ে কি দ্বন্দ্ব চলছে, কি কুন্দল চলছে। আমরা চলে যাব এই কাপড় দোকানদারের কাছে। দর্শক, আমরা একটু চলে যাচ্ছি এই দোকানের ভিতরে, দোকানদারের সাথে একটু কথা বলার জন্য। এদিকে এদিকে মানুষের সাথে একটু কথা বলবো আপনার সাথে, আপনাকে একটু ডিস্টার্ব করবো। আহ বিষয়টা হলো, এখানে যে মফিল মিয়া জায়গা বিক্রি করছে, এই ব্যাপারে আপনি কি জানেন? ফারুক মিয়া জায়গা ক্রয় করছে, এই ব্যাপারে আপনি কতদিন যাবত এখানে ব্যবসা করতেছেন? আহ দর্শক, উনি আট বছর যাবত এই দোকানে ব্যবসা করতেছেন। আর ওনার দোকানের সম্মুখটাই একদম বরাবর আমি দেখানোর চেষ্টা করছি একটু, এই জায়গাটাই বেচা কিনা হয়েছে, আর এটার পাশ পশ্চিম অংশটাই তারা মার্কেট করতেছে মালিক পক্ষরা। তো একটু কথা বলবো দোকানদারের সাথে, উনি কি বলে একটু জানি ওনাকে, ওনার কাছ থেকে জানবো এবং দর্শককে জানাবো। একটু কথা বলবেন এই ব্যাপারে। আমরা একটু জানতে চাচ্ছিলাম যে এই জায়গাটা যে বেচা কিনা হয়েছে এই ব্যাপারে আপনি কি জানেন?
জানি কুবুদা জায়গা বিক্রি করছে।
আচ্ছা, কতদিন আগে জায়গাটা বেচা কিনা হয়েছে?
কতদিন আগে জায়গা বছর বছর দেড় বছর মনে হয়েছে মনে হয়।
আচ্ছা, প্রায় দুই বছরের মতো।
আমি শুনছি জায়গা কুবুদা বিক্রি করছে, এবং আমি শুনি জায়গা পশ্চিম ইয়া রেজিস্ট্রি করছে, এতটুকু আমরা জানি।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ওই দুই বছর আগ থেকে আপনি জানিয়ে আসছেন যে জায়গাটা বেচা কিনা হয়েছে পূর্ব পাশে।
বেচা হয়েছে
কত শতক জায়গা বেচা কিনা হয়েছে?
পাঁচ শতক,
কত টাকা বেচা কিনা হয়েছে শুনছেন?
পাঁচ একটা শতক বিক্রি করছে।
পাঁচ লাখ টাকা শতক বিক্রি করছে। আচ্ছা, তো আমরা দোকানদারের কাছ থেকে জানতে পারলাম জায়গাটা পাঁচ শতক বেচা কিনা হয়েছিল, পাঁচ শতক জায়গা বেচা কিনা হয়েছিল পাঁচ পাঁচ লাখ টাকা শতকে। তো আমরা কাগজপত্র সবকিছু খুঁজে দেখলাম, জায়গার পরিমাণ হইলো চার শতক, জায়গার রেজিস্ট্রিতে উল্লেখ করা হয়েছে দুই লক্ষ ছয়ত্রিশ হাজার টাকা। তাহলে আর বাইনা দলিলে উল্লেখ করা হয়েছে পঁচিশ লক্ষ টাকার পাঁচ শতক জায়গায় পঁচিশ লক্ষ টাকা দাম ধরে দশ লক্ষ টাকা বাইনাপত্র, আর বাইনাপত্র এটাও সেটা রেজিস্ট্রি বাইনাপত্র। তো দর্শক, তাহলে কি দশ লক্ষ টাকা সরকারের রাজস্ব ফাঁকি দেয় নাই? তো দর্শকে সবার কাছে আমাদের একটাই দাবি যে এলাকাতে এমন যেন আর কোনো পরিবার হয়রানির শিকার না হয় এই জমি বেচা কিনা করে। আর এমন যারা জাল জালিয়াতির সাথে জড়িত, অবশ্যই প্রশাসনের বিষয়টি নজরদারিতে নেবেন, গোয়েন্দা সংস্থা সহ দুদক সহ এবং ভূমি মন্ত্রণালয়ের প্রতি বিশেষ অনুরোধ থাকবে এলাকাবাসীর পক্ষ থেকে, যেন এমন ভূমিদস্যু আর আমাদের পরিবার সমাজে না জন্মায়, আর এমন হয়রানির শিকার যেন সাধারণ পরিবার না হয়। সর্বশেষ কথা বলছিলাম হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলা থেকে আমি এম এ কাদের।
জি, ধন্যবাদ এম এ কাদের সাহেব আমাদের সাথে সংযুক্ত হয়ে আপনি যেমনটি জানাচ্ছিলেন যে ভূমিদস্যুর এবং তার বিভিন্ন জালিয়াতির কারণে সেখানে নিরীহ মানুষদের জায়গা জমিন সে দখল করে নিচ্ছে, যে ফারুকের বিরুদ্ধে আপনারা অভিযোগ করেছেন, সেই ফারুক যদি এভাবে কাগজপত্র বিভিন্নভাবে এই জাল দলিলের মাধ্যমে এবং বিভিন্ন রকমের প্রতারণার আশ্রয় নিয়ে সে যেভাবে এলাকার মানুষকে সেখানে হয়রানি করছে, আশা করি আপনার সেখানকার যেই স্থানীয় প্রশাসন রয়েছেন এবং যারা সামাজিক নেতৃবৃন্দ রয়েছেন তারা বিষয়টি খতিয়ে দেখে সঠিক বিচারের জন্য প্রাপ্তির আশায় সেই সমস্ত নিরীহ মানুষ সে বিচার পায় সে প্রত্যাশা রেখে আপনার থেকে আমরা বিদায় নিচ্ছি। ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা তখন সংযুক্ত ছিলাম হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলা, সেখানে আমাদের সাথে যুক্ত রয়েছেন কাইয়ুম সরকার এবং তার সাথে সহকর্মী আব্দুল কাদের।
Thank you.
সেখানকার যুক্ত হয়ে সেখানকার যে নিরীহ মানুষদের বিভিন্ন দুঃখের এবং কষ্টের কথাগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছে। আমরা আবারও আপনাদের সামনে যুক্ত হব অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে এসে প্রত্যাশা রেখে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আপনারা দেখছেন মেঘনা টিভি, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির Facebook page Facebook plus মেঘনা টিভি ডট বিডিতে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পবিত্র মাহে রমজান উপলক্ষে আলোচনা ও ইসলামী গানের বিশেষ অনুষ্ঠান রহমতে রমজান।
শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফিহিল কোরআন।
দেশের শীর্ষস্থানীয় আলেমীদ্বীনদের অংশগ্রহণে বিষয়ভিত্তিক আলোচনা ও ইসলামী গানের এই অনুষ্ঠান প্রচারিত হবে প্রতি রমজান বিকেল চারটা থেকে মেঘনা টিভির পর্দায়।